বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ। দুই হাজার নয় সালের পর থেকে awamilig সরকারের শাসন আমলের সাড়ে পনেরো বছরে দেওয়া সব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে এসব অস্ত্র থানায় জমা দিতে বলা হয়েছে। শেষ দিনে অস্ত্র জমা দিতে ভিড় করছেন ব্যবহারকারীরা। মঙ্গলবার সকাল থেকেই যশোরের কোতোয়ালি মডেল থানায় ব্যক্তিগত অস্ত্র জমা দিতে আসেন সামরিক বাহিনীর সদস্য, ব্যবসায়ী ও রাজনৈতিক দলের নেতারা। এদিন বেলা দুইটা পর্যন্ত থানায় তিরানব্বইটি অস্ত্র জমা পড়েছে। এদিকে অস্ত্র জমা দেওয়ার পর নিরাপত্তাহীনতার কথা জানিয়েছেন অনেকে। পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত অস্ত্র ফেরত দেওয়ার দাবি জানান তারা।
সরকার নির্দেশনা দিচ্ছে যে আমাদের যে বৈধ আর্মস আছে এইগুলো তিন তারিখের মধ্যে জমা দিতে হবে, লাইসেন্স সহ গোলাবারুদ সহ। সেটা জমা দিয়ে গেলাম যাতে আমরা সক্রিয়ভাবে আইনের।
সরকার এটা জমা নেওয়ার জন্যে আমাদের আদেশ করছেন, এই জন্য আমরা দিচ্ছি। এটা যত সরকারি আমাদের দেশের পরিস্থিতি ভালো হয় যখন তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের অস্ত্র দিলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব।
আমি আসছি, আমার বৈধ লাইসেন্সের শটগান আছে। এখন সরকারের নির্দেশ মোতাবেক আমি ব্যাংকে থানায় আসছি অস্ত্র জমা, আমার শটগানটা জমা দেওয়ার জন্য।
নির্দিষ্ট সময়ের মধ্যে লাইসেন্সকৃত সকল অস্ত্র জমা নেওয়ার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে পুলিশ। যোগাযোগ করা হচ্ছে অস্ত্র ব্যবহারকারীদের সাথে।
দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যে যাদের মানে পাবলিক গান যাদের কাছে রেজিস্ট্রেশন করা আছে, এগুলো জমা দেওয়ার যে অর্ডার হয়েছে সেই হিসেবে আমাদের এখানে আছে একশো পঁয়ত্রিশটা গান আছে। তো তার ভিতরে সামরিক আছে কিছু আর পাবলিকের আছে কিছু। তো যেগুলো এ পর্যন্ত জমা হয়েছে নাইনটি থ্রি আর কি, তিরানব্বইটা। তো তিরানব্বইটা আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হয়তো আজকের দিন যেহেতু সময় আছে আমরা সর্বশেষ দেখি প্রায় জমা হয়ে যাবে আর কি।
জেলার চারশো পঁয়ত্রিশটি অস্ত্রের মধ্যে সদর উপজেলায় লাইসেন্সকৃত অস্ত্র রয়েছে একশো পঁয়ত্রিশটি। এর মধ্যে একনালা দোনালা শটগান বিরানব্বইটি, পিস্তল রিভলভার তেইশটি ও রাইফেল রয়েছে উনিশটি।